সত্যজিৎ বাবু রাজেন্দ্রবাবুকে সমস্ত কিছু বোঝাতে থাকেন যে কিভাবে কি বলতে হবে, আর সব জায়গায় সিসিটিভি ফুটেজ লাগানো থাকে। এদিকে আহিরি আসার সময় বারবার পেছন ঘুরে দেখছে কেউ তাকে ফলো করছে নাকি। এরপর আহিরি রাজেন্দ্রবাবুর সাথে দেখা করে। রাজেন্দ্রবাবু বলে, আহিরি তুমি এসেছো, দেখো ইদানিং আমার পেছনে পুলিশ পড়েছে, যখন তখন যা কিছু হতে পারে, আর আমাকে যদি অ্যারেস্ট করে তাহলে কিন্তু আমি তোমার নাম দেবো। আহিরি বলে, এসব কি বলছেন আপনি? তখন রাজেন্দ্রবাবু, দেখো আহিরি, তুমি আমার সাথে তিন বছর ধরে কাজ করছো, এতদিনে এত সমস্যা হয়নি, কিন্তু এখন হচ্ছে, কেননা তুমি ওই রাঙাকে দিয়ে সমস্ত কিছু করিয়েছো, ওই রাঙার ব্যাগে হিরে দিয়ে দিয়েছো, ওকে মারার চেষ্টা করেছো, আর ও যদি এখন প্রমাণ থাকে ওর হাতে তাহলে তো আমরা ফেঁসে যাবো বলো। আহিরি বলে, না না, ওর কাছে কোনো প্রমাণ নেই। আহিরি বলে, আমি রাঙাকে এত ভয় দেখিয়েছি ও আর কিছুই করবে না, আমি সমস্ত কিছু যা কিছু করেছি সব একলব্যকে পাওয়ার জন্য করেছি, আর আমি ওর ফোন থেকে যা কিছু প্রমাণ রয়েছে সব ডিলিট করে দিয়েছি। রাজেন্দ্রবাবু বলে, দেখো আহিরি, আমি যদি ফাঁসি না তাহলে তোমাকেও ফাঁসাবো, আর আমি বাঁচলে তুমিও বাঁচবে। আপনি এত বড় একজন স্মাগলার হয়ে ভয় পাচ্ছেন, আহিরি বলে। এরপর আহিরি ওখান থেকে চলে যায়। তারপর সত্যজিৎ বেরিয়ে এসে রাজেন্দ্রকে বলে, ওয়েল ডান, সমস্ত কাজ হয়ে গেছে। এরপর রাঙাকে ফোন করে জানিয়ে দেয়। রাঙা তো খুব খুশি হয়ে যায়। এদিকে ময়না ডান্স প্র্যাকটিস করছিল, তখনই অঙ্কুর চলে আসে, বলে, এ কি মেজো বৌদি, এ তুমি কি করছো? এভাবে নাচলে তো তুমি মাথা ঘুরে পড়ে যাবে। ময়না তখন বলে, আরে না, আমি নাচলে কি মাথা ঘুরে পড়ে যাবো, আমি নাচলে বাকিরা মাথা ঘুরে পড়ে যাবে। তখনই একলব্য আসার এসে বলে, আমি আহিরিকে বারবার ফোন করছি কিন্তু ও রিসিভই করছে না, আর বাড়িতেও ফোন করেছি, বললো যে ওরা ও তো বাড়িতেও যায়নি। তখন রাঙার পাঞ্চালি এসে বলে, রাঙা বলে, হ্যাঁ ঠিক বলতো আহিরি দিদি কেন এইভাবে মিথ্যে কথা বলে গেল বলতো। এদিকে একলব্য তো শুনে রেগে যায়। তখন রাঙা বলে, আরে আমি তোকে বলি না, আমি তো দিদিভাইকে বলছিলাম। এদিকে সত্যজিৎ বাবু রাঙাদের বাড়িতে আসে। রাঙা তখন বলে, কি ব্যাপার তুই এখানে? রাঙা তখন সমস্ত কথা সত্যজিৎকে বলে, আর তখনই একলব্য চলে আসে। এসে সত্যজিৎকে দেখে বলে, কি আপনি এখানে? ও আচ্ছা, রাঙা আপনাকে জানিয়েছে তাই না, আহিরিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। রাঙা বলে, হ্যাঁ রে, আসলে এত বড় একটা ইভেন্ট হচ্ছে কিন্তু আহিরি দিদি এখনও আসছে না, আমাদেরও তো টেনশন হচ্ছে বল। ঠিক তখনই একলব্যর ফোনে একটা ফোন আসে আর তাকে বলে একটা নার্সিংহোমে যাওয়ার কথা। একলব্য, পাঞ্চালি, অঙ্কুর চলে আসে আর এসে দেখে যে আহিরি ওভাবে পড়ে রয়েছে। ডাক্তারবাবু বলে, দেখুন এখন উনি সম্পূর্ণ সুস্থ রয়েছেন, কিন্তু আজকে ওনাকে নিয়ে যাওয়া যাবে না, একদম কালকে নিয়ে যেতে পারবে। অঙ্কুর রাঙাকে ফোন করে সমস্ত ঘটনাটা জানায়। রাঙাও ভাবতে থাকে যে কী ব্যাপার হলো, আহিরিতে তো এগুলো জানার কথা না। অঙ্কুর বলে, তুমি তাড়াতাড়ি পুলিশ ফোর্স পাঠাও, ওকে অ্যারেস্ট করে নিয়ে যাও। আর এই কথাটা একলব্য শুনে নেয়। আর অঙ্কুরকে বলে, কী ব্যাপার অঙ্কুরদা, তুমি এসব কী বলছো, কাকে অ্যারেস্ট করবে? এদিকে পাঞ্চালি অঙ্কুর ভাবতে থাকে আহিরি এটা কোনো আবার নতুন চাল চালছে না তো। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।